তো আজকে একদম পুরো একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি হঠাৎ এসেছি এক জায়গায়, তো সেখানে দেখি প্রচুর কালেকশন সব ঢুকেছে। তো আমাকে একবার দেখতে বললো, তা কালেকশনগুলো আপনাদের দেখাবো। একদম পুরো আনকমন আনকমন কালেকশন। দেখুন, আমি যদি বলা হয় প্রচুর মানে কান ঢুকেছে, ফুল কান যেগুলো বলা হয়, ফুল কান ঢুকেছে দেখছি অনেকগুলো। তারপর আছে আপনার গোল যে টাফস আছে সেগুলো ঢুকেছে, এবং ওর সঙ্গে চেন দেওয়া সেটাও ঢুকেছে। সব কালেকশনগুলো একটু একটু করে আপনাদের দেখাবো। দেখুন এগুলো ফুল কান, দেখুন খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে মধ্যে আছে এগুলো। আমি ডিজাইনগুলো এক একটা করে একটু একটু দেখিয়ে দিই আপনাদের। আজকে আমার কাছে কিন্তু ক্যামেরাম্যানে নেই, কিছুই নেই, আমি একা একাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর কালেকশন ঢুকেছে, দেখতে পাচ্ছেন আমাদের স্টক এখন। দেখুন এটা একটা ময়ূর মোটিভের ভিতরে আছে। আমি জানি কালার মানে কালারটা অতটা সুন্দর আসছে না, তবে এগুলো বাস্তবে দেখলে অনেকটা সুন্দর। আমার ভিডিওতে কোনো এডিট পাবেন না, জাস্ট শুধু একটা নাম ঠিকানা লিখে। তো চলুন কিছু পাশার গোগো পাশার কালেকশন দেখে নিই। দেখতে পাচ্ছেন একদম লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা নিয়ে কোনো কথা হবে না। কথায় বলে বাঙালি খাওয়াবে ভালো, পড়াবে ভালো, কিন্তু কেউ কাউ করলে হবে না। একদম ঠিক। আমার কাজে থাকো ভালো, কাজ করো ভালো, খাও ভালো, কোনো অসুবিধা নেই। কাজের ফিনিশিং যদি কোনো কারিগর কম করে তো আমার সঙ্গে তার পড়বে না। দেখতে পাচ্ছেন একই ডিজাইন আমার কাছে দু পাঁচ জোড়া করে পেয়ে যাবেন। প্রচুর একই জোড়া আমি দু পাঁচ জোড়া করে তৈরি করি। দেখুন এখানে এখানে কত কালেকশান ঢুকে রয়েছে পাশার, গোগো পাশার। আমি যদি দেখাই আপনাদের প্রায় প্রচুর কালেকশান। দেখুন গোগো পাশার, এই যে এগুলো সব স্টকে উঠবে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আশা করছি, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। পড়ে গেল একটা। হ্যাঁ, আজকে আমি কিছু যদি তেঁতুল পাতা কালেকশন দেখছি ঢুকেছে, তেঁতুল পাতা প্রচুর ঢুকেছে। দেখুন প্রচুর কালেকশন ঢুকেছে তেঁতুল পাতা, দশ বারো এক ডজন ঢুকেছে আর কি, বারো না চোদ্দো জোড়া ঢুকেছে আমাদের স্টকে। দেখুন যদি আপনাদের চেনের কিছু কালেকশন যদি বলেন সেটাও সম্ভব দেখানো, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখুন শাখাগুলো খুব সুন্দর সুন্দর শাখা দেখতে পাচ্ছেন, শাখাগুলো সব লাইট ওয়েটের ভিতরে আছে এগুলো। এগুলো ওয়েট আছে আপনার দু গ্রাম নশো চল্লিশ মিলি। হ্যাঁ, চেনের কালেকশন যদি দেখানো হয় একটু দেখানোর চেষ্টা করছি। লোটাস তো সারা জীবন পরে এসছেন, লোটাসের একটু পরিবর্তন যদি বলা হয় সেটা আমার কাছে আছে। দেখুন লোটাসের মতনই লাগবে দেখতে, কিন্তু এটাকে পুরো লোটাস বলা যাবে না। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর এইগুলোর ক্ষেত্রেও কিন্তু আমার কাছে ফাইভ পার্সেন্ট মেকিং চার্জ। আমার যে কোনো জিনিসের ক্ষেত্রে চেনের সব ফাইভ পার্সেন্ট মেকিং চার্জে বিক্রি করে থাকি, আগামী দিনে তো বিক্রি করে থাকবো। আর যদি বলেন আপনারা সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ হলে কেমন হয় একটু আমাকে জানাবেন।
পাঁচ পার্সেন্ট হলে ভালো হয় না সাড়ে তিন পার্সেন্ট হলে ভালো হয়, একটু বলবেন। আর বিগত দিনগুলোর জন্য আমি দেখেন, আমি যদি লোটাস চেনের কথা বলি, লোটাস চেন দেখুন আমার কাছে কতগুলো ঢুকেছে, এটাকে দু ডজন লোটাস চেন আছে আমার কাছে, দু ডজন, বুঝতে পারছেন? দু ডজন লোটাস চেন পেয়ে যাবেন। হয়তো ভাবছেন কই দুটা দু ডজন লোটাস চেন, তো আমি দেখাচ্ছি, দেখেন দেখুন এগুলো এক একটা করে সব এক এক জায়গায় রাখা রয়েছে, মিল করা রয়েছে, কোনটা মানে এদিকে দশ গ্রাম কোনটা বারো গ্রাম, ওই জন্য আমি দেখাতে চাচ্ছি না, একসাথে মিশিয়ে দেবো। যদি বলেন নবাবী চেন নেবেন হালকার ভিতরে, তো নবাবী চেনগুলো আমার কাছে কিন্তু একদম লাইট ওয়েটে পেয়ে যাবেন। যদি ওয়েটটা একটু দেখানোর চেষ্টা করছি আমি, দেখুন ছ গ্রাম একশো তিরিশ মিলি, এটা উল্টো ক্যামেরায় দেখাচ্ছে তো যেমন ভালো বোঝা যাচ্ছে না। দেখুন আবার চড়াটা দেখে নিন, অনেকটা চড়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আজকে যে আমি ভিডিওটা করলাম টোটালি আমি নিজে নিজেই করলাম, আমি পারি না এগুলো ভিডিও টিডিও ঠিকঠাক করতে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি লিপ চেন নেন, লিপ চেনও কিন্তু আমার কাছে অনেক লাইট ওয়েটের মধ্যে আছে। দেখুন এইসব চেন আপনারা অন্য কোথাও পাবেন না ফাইভ পার্সেন্ট মেকিং চার্জে, একমাত্র আমি দিয়ে থাকি।